হুজুর, আমার একটা বিচার আছে।
জালে দিয়ে পুড়ে দিয়ে ওই কাশেম চাচার বসে আগুন করে নিয়ে আসো ওই তার ছোট ছেলে বালককে।
জি হুজুর, আমি এখনই যাচ্ছি।
আমার আলু ফেটে গেছে, আমার আলু ফেটে গেছে।
আর কেসে হুজুর? মহারাজের হুকুম, তোমাকে ধরে নিয়ে যেতে বলছে। আমি কি করছি?
সেনাপতি, আমার আলু ফেটে গেছে। সেনাপতি, তুমি রাজ্যের কবিরাজকে ধরে নিয়ে এসো, আমার আলু চক্ষুর করে লাগাতে হবে। আহ আহ আহ।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি এখনই যাচ্ছি।
কি হয়েছে?
মহারাজের আলু ফেটে গেছে, আপনাকে জলদি নিয়ে যেতে বলছে।
তাড়াতাড়ি চলো, মহারাজের আলু ফেটে গেছে। হ্যাঁ
চলেন।
দেখি দেখি মহারাজের কি হয়েছে?
মহারাজের বাচ্চা, আমার কি মান সম্মান নাই?
মহারাজের সর্বনাশ, এটা আমার দ্বারা তো সম্ভব না। এক্ষুনি আর মাদ্রাস লয়ে যান লাগবো। মাদ্রাস নিলেও লাভ নাই, 2-3 ঘন্টা বাঁচবো। এর বদলে এই যে রাজ্যে ঘোষণা দিয়া দেন, কেরা ঠিক করার পা ঠিক করে দিবনি।
সেনাপতি, আমার রাজ্যে তুমি ঘোষণা দিয়ে দাও, যে আমার আলু লাগাতে পারবে তাকে আমি পুরস্কৃত করব।
আজ্ঞা মহারাজ, আমি এখনই যাচ্ছি। শুনেন শুনেন গ্রামবাসী, আমার মহারাজের আলু ফেটে গিয়েছে, যে আলু লাগাতে পারবে তাকে পুরস্কৃত করা হবে।
হে, আমি তো আলু লাগাইতে পারি, যাই আমি রাজ্যের রাজার আলুটা লাগিয়ে আমি পুরস্কারটা নিয়ে আসি। সেনাপতি, আমি রাজ্যের রাজার আলু লাগিয়ে দিতে পারবো।
তাহলে চলো আমার সাথে। হুজুর, সে আলু লাগাতে পারবে।
রাজা সাহেব, আপনার আলুটা দেন, আমি লাগিয়ে দিতেছি।
এই যা।
এই আমি আর লাগাইতে পারবো না, এটা অন্য কেউ কে দেখতে পারে না, এটা অসম্ভব। আপনি বাঁচবেন কিনা সন্দেহ। আমি তো মনে করছি ক্ষেতের আলু।
হুজুর, আপনার যে সমস্যা হয়েছে এটা তো কেউই পারলো না, আপনার বৈদ্য কবিরাজ সেও তো পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একটা শর্ত আছে, যদি আপনি আমার শর্তটা রাখেন তাহলে আমি আপনাকে ঠিক করে দিতে পারি।
কি শর্ত? তুমি আমার যেই শর্তই দাও আমি অক্ষর অক্ষরে পালন করব, তবু আমার আলুটা ঠিক করে দাও। আহ, আমি যে আর পারছি না। আহ
হুজুর, আমি কি একটু দেখতে পারি?
দেখো।
আর আমার এত দেখা লাগবো না।
হুজুর, যে অবস্থা, ইমার্জেন্সি দুইটা আলু চেঞ্জ করা লাগবো।
তাহলে তুমি কবিরাজের দুইটা আলু ইমার্জেন্সি আমার সাথে সেট করে দাও।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি তাই করছি। সেনাপতি, তুমি কবিরাজকে ধরো।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা গো।
হুজুর, কবিরাজের বয়সের জন্য ওর দুটোই আলু ড্যামেজ, অন্য একটা ব্যবস্থা করা লাগবে হুজুর।
তাহলে তুমি চাষার দুইটা আলু আমাকে লাগাই দাও। চাষা যা চাবে এই আলুর বিনিময়ে আমি তাকে সব দেব।
না হুজুর না, আমার আলু দেওয়া যাবে না, আমার আলু আগেই ফাটিয়ে দিয়েছে সেনাপক্ষী। হুজুরে তো কইলই পুরস্কার দিব, এক আলু গেলে যাক, দেখি কি পুরস্কারটা দে।
হুজুর,
আমি আলু দিব।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি।
তুমি চালু ব্যবস্থা করো। আহ আহ আহ।
তুমি এদিকে আসো। হুজুর, এ আলু পেয়েছি, আমি আলুটা আপনার লাগাই দিই।
তাহলে আমাকে চালু করে লাগাই দেবো, আমি যে আর ব্যথা সহ্য করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আলুটা লাগিয়ে দিই হুজুর।
আহ চালু লাগাও তুমি, আমি যে ব্যথায় অস্থির হয়ে গেছি।
বাচ্চা গেলাম রে, বাচ্চা গেলাম।
আর একটু হুজুর, আর একটু
আহ চালু করো, চালু করো।
হুজুর, হয়ে গেছে আলু।
আহ কি শান্তি। আহ আহ
হুজুর, এখন কি আমার চাওয়াটা আমি চাইতে পারি?
হ্যাঁ, তোমার চাওয়া তুমি চেতে পারো, তুমি কি চাইবা বলো, আমি তাই দেব তোমাকে।
হুজুর, হুজুর আমি কি চাইবো হুজুর?
তুমি নির্ভয়ে চাও, আমার কাছে তুমি কি চাও তুমি নির্ভয়ে বলো, আমি তোমাকে তাই দেব। তুমি আমার যে উপকার করেছ তার বিনিময়ে আমি সব দিতে পারি।
আমি হুজুর আপনার রাজ্যটা চাই হুজুর।
না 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 না, আমি আলুর জন্য আমার রাজ্য আমি দিতে পারবো না।
হুজুর, এই জায়গায় অনেক সাক্ষী আছে, প্রজা লোকজন সবাই আছে। আপনি আমাকে কথা দিয়েছেন, আপনাকে আমি সুস্থ করে দিতে পারলে আপনি আমাকে পুরস্কৃত করবেন।
না না না, যেহেতু আমি তাকে কথা দিয়েছি, তার কথা আমি বরখলাপ করতে পারবো না। আমি তাকে এই আলুর জন্য আমি তাকে রাজ্য দিয়েই দেব। এই নাও, তোমাকে আমি আমার রাজ্য থেকে সব দিয়ে দিলাম। তাহলে আমি চলি, তুমি রাজ্য নিয়ে থাকো।
হুজুর, আপনি কোথায় যাচ্ছেন হুজুর?
আমি যাব, আমার তো রাজ্য নেই, আমি কিছু হলে থাকতে পারবো। আমি ধরে ধরে ঘুরে হলেও জঙ্গলে বঙ্গলে থাকবো।
না হুজুর, আমি বলদ হলেও এতটা বলদ নয় যে আমি আপনাকে প্রাসাদ ছেড়ে চলে যেতে দেব। আমি হয়তো নিয়েছি আপনার প্রাসাদ, কিন্তু এই প্রাসাদের এক কোণে আপনার একটু না একটু জায়গা হবে, আপনি আপনার প্রাসাদে থেকে যেতে পারেন হুজুর।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে একটি রাজ্যের এক কোনায় থাকতে দিবে, তাই আমি সেখানেই থাকবো।
তাহলে চলুন হুজুর।